বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। অনেকদিন থেকে আপনারা অনেকে কমেন্ট করছেন কবে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ঢুকবে। ইতিমধ্যে কৃষকদের জন্য খরিফ মরশুম 2023 সালে আবেদনকারী কৃষকদের সুখবর রয়েছে যে ইতিমধ্যে টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং টাকাও ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাজাজ এলিয়েন্সের যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসটি প্রমাণস্বরূপ আপনাদেরকে চেক করার ব্যবস্থাটা দেখাবো। সাথে এই ভিডিওতে আপনারা এটাও জানতে পারবেন যে বাংলা শস্য বীমা প্রকল্পে যেনারা ইতিমধ্যে আবেদন করে রেখেছিলেন সেই সমস্ত খরিফ মরশুমে আবেদনকারী কৃষকদের স্ট্যাটাস যে পরিবর্তন হচ্ছে বাজাজ এলিয়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির ওয়েবসাইটে, সেটিও আজকের এই ভিডিওতে জানাবো। এবং আপনারা কবে টাকা পাবেন, আপনার জেলা কবে টাকা পাবে সেটা নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন কৃষকদের জন্য একাধিক প্রকল্প শুরু করেছে, তেমন রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারও এই প্রকল্পের মাধ্যমে সাহায্য করছেন। যেমন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা রয়েছে, সেটাও হচ্ছে একটা বাংলা শস্য বীমা প্রকল্পের মতো, এবং রাজ্য সরকারও বাংলা শস্য বীমা প্রকল্প চালাচ্ছে, যেটাও কিন্তু সেই ফসল বীমা যোজনার মতোই। তো এই প্রকল্পের মাধ্যমে সুবিধা কী পাবেন আপনারা? সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন আলু ও আখ এই দুটো ফসল ছাড়া। তো আলু ও আখ ছাড়া যেই ফসলে আপনি আবেদন করবেন না কেন তাতে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবেন। সাথে আবেদন করলেই যে নয়, এই প্রকল্পে আপনার যদি কোনো রকম দুর্যোগের কারণে দেরিতে চাষাবাদ না হয় কিংবা আপনার দুর্যোগের কারণে ফসল নষ্ট হয়ে যায়, সেই ফসলের ক্ষতিপূরণ রাজ্য সরকার আপনার এরিয়াকে, অর্থাৎ আপনার যেই ফসলে আবেদন করেছিলেন যতটুক জমিতে সেটা ক্যালকুলেশন করে ইন্স্যুরেন্স প্রিমিয়াম দিয়ে ক্যালকুলেশন করেই কিন্তু সেই টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করবেন রাজ্য সরকার, এবং সেটি কিন্তু কোনো না কোনো ইন্স্যুরেন্স কোম্পানি দ্বারা। যেমন ইতিমধ্যে Bajaj Allianz general insurance company আর রয়েছে, আগে ছিল AIC of crop insurance company, এর আগে অন্যান্য কিন্তু কোম্পানিগুলো ছিল। তো ইতিমধ্যে Bajaj Allianz general insurance company সেই আওতায় কৃষকরা যেই এলাকায় ক্ষতি হয়েছে তারা ক্যালকুলেশন করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিচ্ছেন। তো চলুন আজকের এই ভিডিওতে আর কথা না বেড়ে প্রথমে মূল পর্বে চলে যাচ্ছি এবং ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বাংলা শস্য বীমা প্রকল্পে কিভাবে আপনি বাজাজ স্ট্যাটাস চেক করবেন, স্ট্যাটাসে কি আপডেট রয়েছে, সমস্তটা আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। ফার্স্ট আমরা এবার চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে সে বাজাজ এলিয়েন্স জেনারেল ইন্স্যুরেন্সের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি লিঙ্ক ওপেন করেছি, general.bajajallianz.com vendor zone farm up profile get agri businesses দিয়ে একটি লিঙ্ক রয়েছে। এই লিঙ্কটি কিন্তু আমি আপনাদেরকে কিভাবে দেব বা আপনারা কিভাবে লিঙ্কটি পাবেন তার জন্য আপনারা কি করবেন, আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার কোথায় পাবেন? ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখুন একটি লিঙ্ক রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে জয়েন করে আমাকে পার্সোনালভাবে SMS আপনারা করুন, সেই লিঙ্কটি আপনাকে আমি দিয়ে দিচ্ছি।
এখানে দেখুন অ্যাপ্লিকেশন সার্চ। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে 2023 সালের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, আর এই লিঙ্কটিও পাওয়া যাচ্ছে না। তো এখানে আপনারা অ্যাপ্লিকেশন সার্চ অপশনটা দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনাদের কাছে কে দিয়ে অর্থাৎ খারিফের যে অ্যাপ্লিকেশন আইডিটা যদি থাকে সেক্ষেত্রে দেবেন, যদি না থাকে সেক্ষেত্রে কি করবেন, ফার্মার আইডি না উইথ ব্যাংক ডিটেলস সার্চ এই অপশানটাতে ক্লিক করবেন। সিম্পলি এখানে সিলেক্ট করবেন যে আপনার এই ইয়ারটা মানে কোন সালের, তো 23 আমরা করেছি। এরপর সেশনটা সিলেক্ট করে নেবেন খারিফ মরশুম। এরপর স্টেট আপনি সিলেক্ট করে নেবেন এখান থেকে। এরপর ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করবেন, তালুকা সিলেক্ট করবেন অর্থাৎ আপনার ব্লক এখানে আবার দিয়ে দেবেন। এখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন, ব্যাংকের নাম দেবেন, এরপর ফার্মার অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দেবেন, ফার্মার নেম দেবেন। যদি কোনো রকম অসুবিধা হয় স্ট্যাটাসটি চেক করতে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, সেক্ষেত্রে পুরোপুরি সহায়তা করা হবে আপনাদের। এরপর নিচে দেখুন ফার্মার নেম দেওয়ার পরে 9+5 এখানে যে ক্যাপচা কোডটি চাইছে সেটি দিয়ে দেবেন। তো এখানে 14 দিয়ে সার্চ অপশানে ক্লিক করে দিচ্ছে আপনাদের। অনস্ক্রিনে আপনারা দেখুন ফ্রেন্ডস, একটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে হচ্ছে আপনার একটি কৃষকের স্ট্যাটাস, যিনি হচ্ছেন ফারাক্কা থেকে, আপনারা জানেন সে জায়গা নাম, এবং সেখান থেকে ইনি কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ফারাক্কা থেকে ইনি SMS করেছেন। এখানে আপনারা দেখুন যে বর্তমানে ইনার ইন্স্যুরেন্স এরিয়া কতটুকু এবং অ্যাক্টিভ রয়েছে। সাথে আপনারা সব থেকে বড় ব্যাপারটি হচ্ছে ইনার হচ্ছে ক্লেম not reported থাকার পর আন্ডার প্রসেস ছিল। যেই সমস্ত কৃষকদের আন্ডার প্রসেস রয়েছে সিম্পলি ওয়েট করুন, আন্ডার প্রসেস কৃষকরা টাকা পাবেন। এবং রাজ্য সরকার কিন্তু মালদা ডিস্ট্রিক্টে আনুষ্ঠানিক সভা করে জানিয়েছেন যে 135 না 25 কোটি সামথিং বলেছে, সেই টাকাটি কিন্তু কৃষকদের রিলিজ করবেন বা করে দিয়েছেন এরকমই। ইতিমধ্যে বাজাজ এলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আওতায় এটিকে আপডেট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন UTR number to be updated against claim paid in INR rupees 673 rupees, মানে 673 টাকায় কৃষকটা পাবে তার ফসলের ক্ষতিপূরণ। এবং আপনাদেরকে আমি বলে রাখি এই টাকাটি বাড়তেও পারে কমতেও পারে, মানে 673 লেখা আছে এটাই টাকা আপনারা পাবেন। কিন্তু যদি আপনার জমির পরিমাণ বেশি থাকে, ক্ষতি বেশি হয়, সেই ক্ষেত্রে আপনার অনুপাতে টাকা পাবেন। এবার আপনার জমির পরিমাণ বেশি হয়েছে, ক্ষতি কম হয়েছে, সেক্ষেত্রে সেই ক্ষতি যতটুকু হয়েছে তার ক্লেম আপনি পাবেন। এখানে আপনারা দেখুন UTR number শোন রয়েছে, এই কৃষকটা টাকা পেয়ে যাবেন আর মাত্র কয়েকটা দিনের মধ্যেই। আজকে আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.